আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডে গিয়ে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটি সমাধান করে আমি তোমাদেরকে করে দেখাবো। তো দেখো, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকায়
মূল্য কমে চল্লিশ টাকায় একটি
একটি টেবিল
একটি টেবিল বিক্রয়
টেবিল বিক্রয়
বিক্রয় করলো।
করলো।
করল।
তাহলে টেবিলটির ক্রয় মূল্য কত টাকা আমরা সেটি বের করবো।
টেবিলটির ক্রয় মূল্য কত?
ক্রয় মানে কি? কিনা, লওয়া, ঠিক আছে, সে লইছে, কিনছে। তো টেবিলটির ক্রয় মূল্য কত টাকা আমরা এটি বের করব। তো একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে বারো পার্সেন্ট কমে, ঠিক আছে, আমরা নিতে পারি বারো পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, ঠিক আছে। তো বারো পার্সেন্ট কমে কি বিক্রয় মূল্য, হ্যাঁ, তো বারো পার্সেন্ট কমে বিক্রয় মূল্য মানে কি হবে বলো তো দেখি?
বিক্রয় মূল্য
বারো পার্সেন্ট কমে
বারো পার্সেন্ট কমে
বিক্রয় মূল্য মানে কি হবে বলো তো দেখি?
সাত হাজার চল্লিশ।
কি বারো পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, এটা বলতে কি বোঝাচ্ছে বলো তো দেখি?
বারো পার্সেন্ট কমে
হ্যাঁ, বিক্রয় মূল্য বল কি কি বিক্রি করছে তো ঠিক আছে, এবং বারো পার্সেন্ট কমে বিক্রয় মূল্য মানে কি?
বিক্রয় করলো, বিক্রি
মানে বারো পার্সেন্ট মানে কি? এটা কমে বলছে কম, এবার বারো পার্সেন্ট কমে বিক্রয় মূল্য গতকালকে এটা আমরা পড়াইছিলাম না, সেভাবে তাহলে কি করলো?
বারো পার্সেন্ট কমে বিক্রয় করলো।
হ্যাঁ, বিক্রয় করলো তো আমি তো বুঝলাম বিক্রয় করলো, তাহলে এটা মানে কি, অর্থটা কি? এটা গতকালকে পড়াইছিলাম, কি পড়াইছিলাম তোমাদেরকে?
এক
তাহলে বারো পার্সেন্ট মানে কি?
বারো হাজার
বারো পার্সেন্ট মানে, হ্যাঁ, বারো পার্সেন্ট কমে বিক্রয় মূল্য মানে একশত বিয়োগ বারো, এবার বারো কিন্তু কত আছে? দশ, দশ থেকে দুই বিয়োগ করলে আট থাকে, এখানে নয়, নয় থেকে বিয়োগ করলে আট থাকে, অষ্টাশি। এটা হলো টাকা, এটা বিক্রয় মূল্য পাইলাম অষ্টাশি টাকা। তারা কি করছে বের করার জন্য, বিক্রয় করলো টেবিলটির ক্রয় মূল্য কত সেটা বের করবো। তাহলে বিক্রয় মূল্য, হ্যাঁ, বিক্রয় মূল্য কত টাকা?
মূল্য
বিক্রয় মূল্য অষ্টাশি টাকা হলে ক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য বের করবো, হ্যাঁ, ক্রয় মূল্য সমান কত টাকা?
অষ্টাশি টাকা।
ক্রয় মূল্য কালকে বলছিলাম কত টাকা হবে,
একশো।
একশত
ঠিক আছে, হ্যাঁ, ওকে। তো এবার দেখো, সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য তাহলে কম হবে, তাহলে ভাগ হবে একশো, হ্যাঁ কত অষ্টাশি টাকা। এবার আছে বিক্রয় মূল্য, সুতরাং বিক্রয় মূল্য এখানে আছে দেওয়া বিক্রয় মূল্য, হ্যাঁ এত সাত হাজার চল্লিশ টাকায় একটি টেবিল বিক্রয় করলো, তাহলে বিক্রয় মূল্য সাত হাজার চল্লিশ, ঠিক আছে, টাকা হলে ক্রয় মূল্য। তাহলে এবার বেশি হবে, আর বেশি হলে গুণ করতে হবে, তাহলে একশত গুণ সাত হাজার চল্লিশ অষ্টাশি টাকা।
টাকা।
হ্যাঁ, তো এটা কিভাবে করব, এবার কাটাকাটি দিব আমরা, ঠিক আছে? এটা কাটাকাটি করব, তো কাটাকাটি কত কত কাটাকাটি দিয়ে আমরা সেটা দেখে নিব, ঠিক আছে? হ্যাঁ, তো এটা যদি আমি এটা দিয়ে আমি এটাকে সরাসরি কাটাকাটি যদি চাই তাহলে কাটাকাটি দিতে পারবো। অষ্টাশি দিয়ে সাত হাজার চল্লিশকে কাটাকাটি যাবে। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, অষ্টাশি অষ্টাশি দিয়ে কি সাত হাজার এতকে কাটাকাটি যাবে?
জিরো।
এটা সরাসরি কাটাকাটি যেতে পারে, ঠিক আছে?
আট দিয়ে চল।
হ্যাঁ, এটা এটা কিভাবে দিয়ে দেখো তো। হ্যাঁ, আর ডি, ঠিক আছে, অষ্টাশি। এবার একটা গুণ দিয়ে দিই, সাত দিয়ে গুণ দিয়ে দিই, ঠিক আছে? সাত আটা ছাপ্পান্ন, ছয় আট হইলে পাঁচ, সাত আটা ছাপ্পান্ন, সাত আটা আটান্ন, হয় না, ঠিক আছে?
অন্য ছয় হাতে আমার পাঁচ, সাত আটা ছাপ্পান্ন, আটান্ন।
তো এটা সরাসরি ভাগ করে নেই, গুণ না করে ভাগ করে নেব। ভাগ করবো কত? সাত হাজার চল্লিশ, ঠিক আছে? তো এবার ভাগ করবো অষ্টাশি কি সত্তরের মধ্যে ভাগ যাবে?
জি না।
ভাগ যাবে না, তাহলে চার সাতশত চার, ঠিক আছে?
দিনা
সাতশত চার অষ্টাশির মধ্যে সাতশত চার কতবার যায় দেখো তো।
সাত
হ্যাঁ, এবার লিখি অষ্টাশি, তো কতবার যায় দেখি এবার অষ্টাশি সাত আট দিয়ে দেখি, ঠিক আছে? আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ষষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, সাতশো চার হয়ে গেছে, ঠিক আছে? কত হলো? আট বার, ঠিক আছে? তাহলে এখানে হলো সাতশত চার, ঠিক আছে?
চার
তো এবার এই শূন্যটা আমরা কি করবো, এবার এই শূন্যটা এখানে নামিয়ে নেবো, ঠিক আছে? তাহলে এই শূন্য আট শূন্য মধ্যে অষ্টাশির মধ্যে কতবার যাবে, ঠিক আছে? তাহলে অষ্টাশি এখানে থাকলে কত? শূন্য, তাহলে অষ্টাশি শূন্য মধ্যে শূন্য বার যাবে, ঠিক আছে? যখন শূন্য বার গেছে এই শূন্যটা এখানে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কত হলো? অষ্টাশি কতবার গেল? আশি বার গেল।
আশি
এবার আশির সাথে এটা গুণ করলে এটা হয়, ঠিক আছে? তো আশির সাথে আমরা গুণ করে নিয়ে দেখি অষ্টাশি দেখো হয়ে যাবে, ঠিক আছে? আট শূন্য শূন্য আট শূন্য শূন্য, আট আটা চৌষট্টি, চার হাতে দিলে কত? ছয়, আট আটা চৌষট্টি আসলে কত হলো?
ছয়
ষাট হলো, ঠিক আছে?
ষাট।
সত্তর হলো, ঠিক আছে? সত্তর, শূন্য চার শূন্য সাত হয়ে গেছে না?
জিরো।
সাত হাজার চল্লিশ হয়ে গিয়েছে। তাহলে কতবার গেল? অষ্টাশি এত মধ্যে গেল কতবার? আশি বার, আশি বার,
আশি।
আশি
ওকে। এবার নিচে কিছু নাই, তাহলে উপরে থাকবে কত? একশত আর আশি, তাহলে গুণ করে নেবো, ঠিক আছে? আট দিয়ে একে আট একে আট, এক দুই তিনটে শূন্য হয়ে যাবে, তাহলে আট হাজার এত আট হাজার টাকা। এটা হবে আমাদের বিক্রয় কি কি ক্রয় মূল্য, ঠিক আছে?
ক্রয় মূল্য।
হ্যাঁ, ক্রয় মূল্য আট হাজার টাকা, বুঝতে পারছো? হুম, আট হাজার টাকা, ওকে। তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।